আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকাল বারো সেপ্টেম্বর রোজ শুক্রবার উনিশ রবিউল আউয়াল 1447 সাতচল্লিশ 28 আঠাইশ ভাদ্র 1432 বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ডাকা ফজর শুরু বুড় চারটা উনত্রিশ মিনিট ফজর শেষ বুড় পাঁচটা বিয়াল্লিশ মিনিট জোহর শুরু দুপুর এগারোটা পঞ্চান্ন মিনিট জোহর শেষ বিকেল চারটা একুশ মিনিট আসর শুরু বিকেল চারটা বাইশ মিনিট আসর শেষ সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিট মাগরীব শুরু সন্ধ্যা ছয়টা নয় মিনিট মাগরীব শেষ রাত সাতটা একুশ মিনিট ঈশা শুরু রাত সাতটা বাইশ মিনিট ঈশা শেষ বুড় চারটা তেইশ মিনিট সেহেলির শেষ সময় ভোর চারটা আঠাশ মিনিট ইফতার সন্ধ্যা ছয়টা নয় মিনিট এখন আমি আপনাদেরকে আগামীকালকে নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব সকাল পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিট থেকে ছয়টা ছয় মিনিট এবারে নফল নামাজের সময়সূচি তাহার যুদ রাত নয়টা চুয়ান্ন মিনিট থেকে বুট চারটা ছাব্বিশ মিনিট ইশরাক বুর পাঁচটা ঊনষাট মিনিট থেকে দুপুর এগারোটা ঊনপঞ্চাশ মিনিট চাষদ বুর পাঁচটা উনষাট মিনিট থেকে দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট আগামীকাল সূর্যোদয় বুর পাঁচটা তেতাল্লিশ মিনিট সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা সাত মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যুগ এবং বিয়োগ করতে হবে তা হলো যুগ করতে হবে বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট ময়মনসিংহে এক মিনিট এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ